আমরা মোহাম্মদপুর থেকে এসেছি। আমরা আরফিন শুভর নীলচক্র দেখতে এসেছি। ট্রেলারটা দেখে মনে হয়েছে যে এই মুভিটা দেখার মতো। আমি যেহেতু আমার ফ্রেন্ডস অ্যান্ড আমার বোনকে নিয়ে এসেছি, তো মনে হলো যে এটা দেখি, এটা দেখার মতো। ঢাকা অ্যাটাকটা দেখা হয়েছিল। এই তো এটাই।
তো এই যে আমরা দেখতেছি বর্তমানে সিনেপ্লেক্সে এত মানুষ, এত দর্শক, টিকিট পাওয়া যাচ্ছে না, এই কেসটা কি এর আগে দেখছেন আপনি?
হুম, হুম, হুম। আমার তো মনে হয় প্রতিদিন এরকমই হয়। আমাদের আগে থেকে টিকিট কাটতে হয়, না হলে আমরা আসলে হলে এসে আসলে টিকিট কেটে সিনেমা দেখার আসলে স্কোপটা কম।
শাকিব খানের লাস্ট কোন মুভি দেখছেন আপনি এখানে?
আমার আসলে সাকিবের মুভি সত্যি করে তেমন একটা দেখা হয়নি। ছোটবেলায় দেখতাম। রিসেন্ট কোনো মুভি আসলে দেখা হয়নি।
তো আপনি তো অবভিয়াসলি একটা জিনিস জানেন যে বর্তমানে শাকিব খানের মুভি দেখার জন্য মানুষ পাগল টিকিটের জন্য।
হুম, হুম, হুম।
তারপরও কি আপনার মনে একটু ইচ্ছা জাগে না যে শাকিব খানের একটা মুভি দেখি আমি?
ইচ্ছা জেগেছে, কিন্তু যেহেতু আমি যেহেতু আমার ফ্রেন্ড আর ফ্যামিলি নিয়ে এসেছি, ওরা যেটা দেখতে চেয়েছে আমি সেটাই হচ্ছে প্রায়োরিটি দিয়েছি।
তো বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে বলা হয়। তো আপনি এর আগে যে মুভি দেখতেন, বর্তমানে তো আপনি জানেন তার অনেক ডেভেলপ হয়েছে, তারপরেও আপনার কি ভবিষ্যতে বা তান্ডব মুভিটা দেখার কি ইচ্ছা আছে?
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, অবশ্যই আছে। দেখবো। এখন যদি যেগুলো আমাদের দেশের ভালো কাজ সেগুলো তো আমরা অবশ্যই অ্যাপ্রিশিয়েট করি। ওগুলো তো দেখবো।
এর আগে শাকিব খানের তুফান, বরবাদ, তারপর প্রিয়তমা, এই মুভিগুলো অনেক ভালো রিভিউ দিছে, আপনি তারপরে দেখেন নাই
হুম, হুম, হুম। হ্যাঁ। আমার প্রিয়তমাটা দেখা হয়েছিল।
মোবাইলে?
হ্যাঁ, মোবাইলে দেখা হয়েছিল। ওটা দেখেছিলাম।
এরপরে কি আপনার ইচ্ছা জাগলো যে শাকিব খানের একটা মুভি আমি হলে এসে দেখবো?
দেখবো। এখন যেহেতু ইচ্ছা হয়েছে, সময় মিলাতে পারি না। তো যদি আবার আসার হয় তখন সাকিবের মুভি অবশ্যই দেখব।
আর এই যে বাংলাদেশে অনেক হিরো রয়েছে, তার মধ্যে থেকে মানে থাকে না একজনকে ভালো লাগে হিরো হিসাবে, কাকে আপনার হিরো হিসাবে ভালো লাগে, মানে তার ভিতরে হিরো ভাবটা আছে, দেখলে ভালো লাগে, ক্রাশ?
হুম, হুম, হুম। আমার আসলে ক্রাশ হিসেবে কোনো মানে বাংলাদেশের ওভাবে কেউ নাই। আমার আমার সিঙ্গার ভালো লাগে। বাংলাদেশের গানের দিকটা অনেক ভালো। তো মুভির দিকে বলতে গেলে বলবো যে শাকিব খানের পরে অবশ্যই আরফিন শুভ। তো এর জন্যই উনার মুভিটাই দেখতে এসেছি।
তো অফার যদি করা হয় আপনাকে যে শাকিব খানের মুভিতে যে কোনো ক্যারেক্টার, আপনি কি করবেন?
হুম, হুম, হুম। আমি আসলে মুভির ক্যারেক্টারের মানুষ না। আমার আমার জগৎটা ভিন্ন। তো আমাকে অফার করলেও সাকিব কেন, কেউ করুক, আমি কোনো মুভিতেই আমি যাব না।
তো আপনার বেশিরভাগ কোন দেশি মুভি দেখা হয়?
বেশিরভাগ কোন দেশের, বাংলাদেশের নাটক দেখা হয়, ইন্ডিয়া বা হলিউড, যখন যেটা মনে হয় সেটা দেখি।
তো লাস্ট একটা প্রশ্ন, তো যদি কখনো মানে শাকিব খানের মুভি, এই যে তান্ডব মুভিটা, এই তান্ডব মুভিটা আপনাকে যদি বলা হয়, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ বলে যে আমরা চল দেখি মুভিটা, আপনার অ্যান্সার কি হবে?
হুম, হুম।
Yes or no?
Obviously দেখবো।
দেখবেন।
দেখতে তো সমস্যা নেই। ভালো কাজ তো আমরা অবশ্যই অ্যাপ্রিশিয়েট করি। অবশ্যই দেখবো।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.